ভেজাল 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 রে ভাই ভেজাল ছাড়া দেশটায় ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না চেষ্টায় আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগে কবি সুকান্ত ভট্টাচার্য ঠিক এ সময়টার কথা মাথায় রেখেই কবিতাটি লিখেছিলেন কিনা আমরা জানি না তবে বর্তমান অবস্থার সাথে এই কবিতার প্রতিটি লাইন মিলে যায় হুবহু অনুসন্ধানমূলক অনুষ্ঠান তালাশের এই পর্বে আমরাও অবশ্য কোনো নির্ভেজাল জিনিসের তালাশ বা অনুসন্ধান করিনি কারণ সেটা আমাদের সাধ্যের বাইরেও চলে যেতে পারে এইমাত্র যে ফুটফুটে শিশুটিকে দেখলেন তার বাবা গত আমের মৌসুমে হন্যে হয়ে খাটিয়া আম খুঁজছিলেন তার আদরের সন্তানটিকে খাওয়ানোর জন্য কারণ ক্ষতিকর রাসায়নিক কার্বাইড মিশ্রিত আমে বাজার ছয়লাভ হয়ে যাওয়ায় সচেতন মানুষের কাছে ওই প্রিয় ফলটি তখন ছিল এক আতঙ্কের নাম আমের মৌসুম তো শেষ হয়েছে ওই আতঙ্ক কি শেষ হয়েছে আসুন ঘুরে আসি ওই পরিবার থেকে আমের মৌসুমও নেই খাবার টেবিলে সেই দুশ্চিন্তার চিহ্নও নেই তার বিপরীতে আঙ্গুর কলা কমলার আপেলের মতো পুষ্টিকর খাবার দুই বছর বয়সের সেই ছোট্ট শিশু ইবনাথ পাঁচ বছরের জাইন আর 8 বছর বয়সে মাইশার সামনে এইসব খাবার দিয়েও দুশ্চিন্তা কিন্তু একটুও কমেনি বাবা মা মিরু আর আইরিনের আসলে তো চিন্তার ব্যাপার একটা জিনিস আপনার বাইরে থেকে ইম্পোর্ট করতেছেন সেই জিনিসটা কিন্তু দিনের পর দিন কিন্তু একই রকম রয়ে যাচ্ছে যেমন ফলের দোকানে যায় বা আশেপাশের দোকানে যাই ইচ্ছা হয় কিনি বাচ্চার জন্য সত্যি কথা বলতে যখন কিনতে যাই মনে হয় আসলে কি কিনছি জিনিসটা আসলে কি বা এটা কি আসলে আমি যে পারপাসে কিনছি কিনতে চাচ্ছি সেটা চেয়ে কি আমার কি ক্ষতিটা বেশি হবে আমি আমার বাচ্চাকে কি খাওয়াচ্ছি সবচেয়ে বড় প্রশ্নটা এখন আমাদের এটাই আপেলের ধরা বলা হয় একটা আপেল থাকা মানে একদিন ডাক্তারের কাছে না গিয়ে থাকা কিন্তু এর উল্টোটা হলে কি হবে অর্থাৎ আপেলও খেলেন আবার ডাক্তারের কাছে যাওয়াটাও ত্বরান্বিত হল তাহলে এ অংশে আমরা কিছু আপেলের রাসায়নিক পরীক্ষা করাবো একেবারে সাধারণভাবে নজর রাখলে যা দেখা যায় তা হল আজকাল ফলমূলের দোকানে কোনো মৌমাছি চোখে পড়ে না বিশেষজ্ঞরা বলেন ফলমূলকে দীর্ঘদিন তাজা রাখার জন্য নানারকম রাসায়নিক পদার্থ মেশানো হয় আর সেগুলো এমন যে মৌমাছিরা পর্যন্ত মধু আহরণ করতে ওই ফলে বসার সাহস পায় না অথচ তেমন ফলমূলই প্রতিদিন খাচ্ছে মানুষ ইদানিং মানুষ যে ঘটনায় অবাক হচ্ছে তা হল আপেল একটি পচনশীল ফল হলেও ফ্রিজের মধ্যে না রাখার পরেও আপেলে পচন ধরছে না রাজধানীর আজিমপুর এলাকার এই বাড়িটিতে একটি পরিবার দশ দিন আগে কিছু আপেল কিনেছিল কিন্তু পচাত দূরের কথা এখনো সেই প্রথম দিনের মতোই দেখতে পাঁচ তারিখে কিনছি ফ্রিজে রাখা হয়নি এটা বাইরেই রয়েছে কিন্তু তাহলে আপেলকে অমরত্ব পেয়ে গেল এবার আপেলগুলো নিয়ে শুরু হল এর না পচা বা না নষ্ট হওয়ার কারণ খোঁজা প্রথমেই পলাশিবাজারের সেই ফলের দোকান যেখান থেকে কেনা হয়েছিল আপেলগুলো

রাসায়নিক পরীক্ষা করতে হবে কিন্তু এটা করতে গিয়ে এত বিপত্তি হবে জানা ছিল না প্রথমে যাওয়া হলো সরকারি প্রতিষ্ঠান জনস্বাস্থ্য খাদ্য পরীক্ষাগারে এখানে নাম জনস্বাস্থ্য খাদ্য পরীক্ষাগার হলেও এখানে ফল পরীক্ষা করার নাকি কোনো যন্ত্রপাতি নেই দ্বিতীয় ধাক্কা অপেক্ষা করছিল সামনে সেটা বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন বা বিএসটিআই তারা নাকি এটা কখনোই করে না সবশেষ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের খাদ্য পরীক্ষাগার ছয়শ টাকা ফি দিয়ে সঙ্গে নিয়ে যাওয়া আপেলের মান পরীক্ষা করতে দেয়া হলো বিশ্বাস ছিল কোন কারণে আপেল পচে না সেটা জানা যাবে জানা যাবে আর কোন ক্ষতিকর উপাদান আছে কিনা এর ভেতরে আরো চার দিন পর আপেলের রাসায়নিক পরীক্ষার রিপোর্ট এলো হাতে আনন্দের খবর হলো আপেলে কোনো ক্ষতিকর উপাদান পাওয়া যায়নি এমনকি আপেলকে তাজা রাখার জন্য তিন দশমিক চার নয় মাত্রার যে সালফার ডাই অক্সাইড পাওয়া গেছে সেটাও নাকি স্বাভাবিক চারিদিক রিপোর্ট সেটা থেকে বলা যাচ্ছে যে আপেলে কোনো ক্ষতিকরও কিছু নেই এবং এটা আতঙ্কিত হওয়ারও কিছু নেই আরও একটু যাচাই বাছাই করতে আপেলের রাসায়নিক পরীক্ষার ফলাফল নিয়ে যাওয়া হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওষুধ প্রশাসন বা ফার্মেসি বিভাগে শিক্ষক শিমুল হালদার তখন পরীক্ষাগারে কাজ করছিলেন আপেল পরীক্ষার ফলাফলের উপর আমরা তার মন্তব্য চাই শিমুল হালদারও এই ফলাফলকে ইতিবাচক হিসেবেই দেখছেন কিন্তু এই পরীক্ষার যথার্থতা নিয়ে প্রশ্ন আছে তার এই স্যাম্পলের ক্ষেত্রে এই রিপোর্টের পার্সপেক্টিভে এটা ঠিক থাকতে পারে বাট এই রিপোর্টটা টোটালি কমপ্লিট না কারণ এখানে আরও আমার অনেক কিছু টেস্ট করার বাকি ছিল যেমন আমি ফরমালিন টেস্টটা করতে পারতাম আমি অর্গানো ফসফরাস কম্পাউন্ড আদার্স যেগুলো আছে এগুলো টেস্ট করতে পারতাম এবং এগুলোর বাইরে আরও অন্য কিছু ইউজ করা হচ্ছে কি না সেই টেস্টগুলোও আমরা কিন্তু করতে পারতাম আপেলের রাসায়নিক পরীক্ষায় কিছু না পাওয়ার সুসংবাদ তাহলে আবারও প্রশ্নের মুখে এ প্রশ্নের উত্তর চাই জানতে চাই আমরা যে মান পরীক্ষা করতে টাকা পর্যন্ত খরচ করেছি সেখানে বিসিএস আইআর কেন আপেলে ফরমালিন আছে কিনা সেটা পরীক্ষা করলো না না হলে আসলে কোনো সমাধানে আসা যাচ্ছে না ফলে থেকে ফরমালিনটা পরীক্ষা করার সুযোগ নাই কারণ যেটা আমরা ফেস করছি সেটা হচ্ছে ফলটা খুবই সারফেসটা আর সারফেসটা খুবই মসৃণ আমরা যেমন মাছ এবং দুধের ক্ষেত্রে ফর্মালিনটা দ্রবীভূত হয়ে থাকে দুধের ভিতরে মাছের ভিতরে আটকিয়ে থাকে বিভিন্ন কানের ভিতরে গালের ভিতরে কিন্তু ফলে তো ধরনের কোনো ব্যাপার নাই এভাবে কোনো উপায়ে আপেল যদি অমরত্ব পেয়ে যায় আর সেটা যদি সঠিকভাবে চিহ্নিত করা না যায় তাহলে সাধারণ মানুষের কী লাভ আপেল পরীক্ষা নিয়ে এমন দশা হওয়ার পরও যদি জানতে চান মাছে ফরমালিন দেওয়া হচ্ছে কিনা তবে আগাম জানিয়ে দিচ্ছি আপনার সামনে গোলক গোলকধাদা অপেক্ষা করছে অভিযানে নেমেছে পণ্যের মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান বিএসটিআই সাথে একজন ম্যাজিস্ট্রেট আছে ফরমালিন শনাক্তকরণ ধরা পড়লে শাস্তিও দিয়ে সাথে সরঞ্জাম দেবেন কিন্তু এই অভিযানকারী দলের জন্য দুঃসংবাদ এবং সাধারণ মানুষের জন্য সুখবর হলো সেদিনের অভিযানে মাছে কোনো ফরমালিন ধরা পড়ল না এটা শুধু ওই একদিনের ঘটনা নয় গত ছয় মাস ধরেই নাকি মাছে ফরমালিন পাওয়া যাচ্ছে না হয়তো আমরা পাঁচটা বা সাতটা মাছের দোকানে যদি ফরমালিন টেস্ট করা হতো হয়তো সেক্ষেত্রে একটি পাওয়া যেত ইদানিং আমরা অনেকগুলো অভিযান চালিয়েছি কিন্তু আমরা ফরমালিন উদ্ঘাটন করতে পারছি না এটাকে বড় ধরনের সুখবর ধরে নেওয়া যাক কিন্তু আপেলের অভিজ্ঞতা বলছে মাছের ফরমালিনের ব্যাপারটি আমাদের আরও একটু যাচাই বাছাই করে দেখতে হবে এবার মনে সন্দেহ ঢুকিয়ে দিলেন আরেকজন তিনি মৎস্য বিভাগের ফরমালিন মুক্তকরণ প্রকল্পের কর্মকর্তা মনিরুল ইসলাম তিনি ওই সায়েন্স ল্যাবরেটরি কর্তৃপক্ষের আবিষ্কার করা ফরমালিন শনাক্তকরণ সরঞ্জামের কার্যকারিতা নিয়েই সন্দিহান এমনকি মৎস্য অধিদপ্তর থেকে এ ব্যাপারে আপত্তি জানিয়ে নাকি সায়েন্স ল্যাবরেটরি কর্তৃপক্ষকে চিঠিও দেয়া হয়েছে এই কিডবক্স যে মাত্রার ফরমালিন থাকলে ধরতে পারবে তার থেকে আমাদের ধারণা আর কি তার থেকে কম মাত্রায় ফর্মালিনের ব্যবহার করে তারা মাছকে মাছে দিচ্ছে সংরক্ষণ করছে যার কারণে আমাদের বাজারের কিংবা আমাদের যে কিটবক্স ব্যবহার করছি এটা দিয়ে কাজ করছে না এই ব্যক্তির কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে গত ছয় মাস ধরে মাছে ফরমালিন না পাওয়া সংক্রান্ত যে সুখবর দেয়া হচ্ছে তার ভিতরে নিশ্চয়ই শুভঙ্করের ফাঁকি আছে ফাঁকিটা কোথায় আমাদেরকে জানতে হবে আমাদেরকে জানতে হবে আসলে বাস্তব অবস্থাটা কি এই চ্যালেঞ্জটি আমরা ছুড়ে দিচ্ছি বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের দিকে ফর্মালিন শনাক্তকরণ সরঞ্জাম ঠিকমতো কাজ করছে না এমন অভিযোগের প্রেক্ষিতে এর উদ্ভাবনকারী প্রতিষ্ঠান সায়েন্স ল্যাবরেটরি কর্তৃপক্ষ এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিলেন নিজেদের উদ্ভাবিত পদ্ধতি সঠিক এটা প্রমাণ করতে এবার তারা নিজেরাই বাজার থেকে মাছ সংগ্রহ করলেন এবং সেই নমুনার ফরমালিন পরীক্ষা করলেন এখানে অপেক্ষা করছিল চমক বাজারে অভিযান চালিয়ে যে ফরমালিন পাওয়া যায় না পরীক্ষাগারে পরীক্ষা করে সেই বাজার থেকে আনা মাছেই ফরমালিন ধরা পড়ল এমন সাফল্যের পর সায়েন্স ল্যাবরেটরি কর্তৃপক্ষ এবার বাজারে অভিযান পরিচালনাকারীদের দক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন এটা বোধহয় সঠিক না তার কারণ এটা একদম পিপিবি লেভেলেই পাওয়া যায় এখন যিনি টেস্ট করতেছেন এটা তো খুবই ক্রিটিক্যাল ব্যাপার তো যিনি টেস্ট করতেছেন উনি কি ঠিক ট্রেন কিনা উনি কি আমাদের কাছে এসছিলেন কিনা এবার ফর্মালিন যেমন ধরা পড়ল তেমনি ফরমালিন শনাক্তকরণ সরঞ্জামের সীমাবদ্ধতাও ধরা পড়লো আর সেটা হলো মাথে পাঁচ পিপিএমের নিচে ফরমালিন থাকলে তা ধরা পড়ে না এই সরঞ্জাম দিয়ে সব ডিটেকশনের একটা লিমিট আছে হ্যাঁ পাঁচ পিপিএম অ্যারাউন্ড পাঁচ পিপিএম হলে তারপরে তারা ডাইলিউশন যখন পানিটা ইউজ করতেছে পানিটা দিয়ে আরও ডাইলিউশন হয়ে যাচ্ছে ঠিক আছে তো ওই ডাইল্যুশনের উপর অনেক সময় এটা মানে ধরা যায় না ঠিক আছে এটা মেথডের লিমিটেশন এসব পরীক্ষা নিরীক্ষায় এটা পরিষ্কার হলো যে মাছে ফরমালিন পাওয়া যাচ্ছে না বলে যে তৃপ্তির ঢেকুর তোলা হচ্ছিল তার যথার্থতা নিয়ে এখন প্রশ্ন তোলা যেতে পারে তবে আরও একটু বাড়তি তথ্য দিচ্ছেন ভেজাল বিরোধী অভিযান পরিচালনাকারী এক ম্যাজিস্ট্রেট যা নতুন দুশ্চিন্তার কারণ হতে পারে দু একটা ইনফরমেশন এসেছে যে ইদানিং ক্লোরোটেক নামে একটা জীবাণুনাশক আছে কেমিক্যালস সেটাতে মাছকে মাছ ওই ক্লোরোটেকের মধ্যে ভালো করে ওয়াশ না নিলে মূলত এই মাছটা দীর্ঘক্ষণ পচে মায়ানমার থেকে আমদানি করা রুই এবং কাতলা মাছ পরীক্ষা করে অবশ্য ফরমালিন নয় ক্লোরিন পাওয়া গেছে মাছকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য যা ফরমালিনের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়েছিল আর বিশেষজ্ঞরা জানিয়ে দিয়েছেন যে মানব স্বাস্থ্যের জন্য এই ক্লোরিন খুবই ক্ষতিকর হরমালিন পরীক্ষা করার সরঞ্জাম কাজ করছে না নাকি মাঠে যারা কাজ করছে তাদের দক্ষতার অভাব এমন বিতর্ক চালানোতে সাধারণ মানুষের কি লাভ হয় আমরা জানি না কিন্তু বাস্তব অবস্থার কিছুটা আঁচ হয়তো পাওয়া যায় হয়তো ভেজালের বিস্তার আরও একটু নির্বিঘ্ন হয় আর ভেজালের বিস্তার নির্বিঘ্ন হলে কি হয় তা আপনারা প্রতিদিনের জীবন দিয়েই টের পান সরকারি প্রতিষ্ঠান জনস্বাস্থ্য ইনস্টিটিউট থেকে পাওয়া গেল শিউরে ওঠার মতো তথ্য এ প্রতিষ্ঠানের খাদ্য পরীক্ষাগারের পরিসংখ্যানে দেখা যাচ্ছে বাজারে শতকরা প্রায় পঞ্চাশ ভাগ পণ্যই ভেজাল কখনও কখনো এর পরিমাণ আরও বেশি মিষ্টি দুধ চাল গম আটা ডাল তেল হলুদ ও মরিচ সহ একশো পঁয়ষট্টিটি খাদ্যদ্রব্যের উপর পরীক্ষা চালানো হয়েছিল উনিশশো পঁচানব্বই সালের হিসেবে দেখা যাচ্ছে বাজারের শতকরা ছেচল্লিশ ভাগ পণ্যই ভেজাল উনিশশো সাতানব্বই থেকে দুই সাল পর্যন্ত সময়ে প্রত্যেক বছরই বাজারের শতকরা প্রায় পঞ্চাশ ভাগ পণ্যই ভেজাল পাওয়া গেছে চলতি বছরের হিসেবে দেখা যাচ্ছে পরীক্ষা করা পাঁচ হাজার দুইশো পঁচিশটি পণ্যের মধ্যে শতকরা প্রায় তিপ্পান্ন ভাগে ভেজাল এসব হিসাব অবশ্য ফলমূল আর মাছের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো বাদ অধ্যাপক ডাক্তার এব এম আবদুল্লা বঙ্গবন্ধু শেখ মোদি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের দিন তার প্রতিদিনের অভিজ্ঞতা বলছে ভেজাল খাবারের কারণে প্রতি বছর অসুস্থ মানুষের সংখ্যা বাড়ছে এমনকি একই কারণে গত দশ বছরে মরণ ব্যাধি ক্যান্সারের রোগীর সংখ্যাও নাকি বেড়ে দ্বিগুণ হয়ে গেছে দিন যাচ্ছে হসপিটাল আউটডোর ইনডোর প্রাইভেট চ্যাম্বার সব জায়গায়তে এই ধরনের রুগী বেড়েই যাচ্ছে এবং মূল কারণে খাদ্য ভেজাল এখন থেকে বিশ ত্রিশ বছর আগে তো এত ক্যান্সার রোগী দেখতাম না এখন ডে বাই ডে প্রচুর ক্যান্সার রোগী তো আমরা পাই নিজস্ব প্রাইভেট চেম্বারেও পাই আর ক্যান্সার হসপিটালেও তো দেখা যায় প্রচুর রোগী হচ্ছে ইভেন ডাক্তাররা হিমশিম খাচ্ছে কেঁচো ঘুরতে গিয়ে কখনো কখনো নাকি সাপ বেরিয়ে আসে আপেল আর মাছ পরীক্ষা করতে গিয়ে আমাদের অভিজ্ঞতাটাও তেমনই আসুন আপনাদের জনস্বাস্থ্য ইনস্টিটিউটের একজন অ্যানালিস্টের সাথে পরিচয় করিয়ে দিই মোশারফ হোসেন খান জনস্বাস্থ্য ইনস্টিটিউটের একজন অ্যানালিস্ট সেই হিসেবে এই পরীক্ষাগারে যত খাদ্য পরীক্ষা করা হয় তা বিশ্লেষণ করে মতামত দেন তিনি আবার এই শিক্ষার্থীর মতো বিএসসি ভর্তি ইচ্ছুদেরও কাগজপত্র সত্যায়িত করেন তিনি প্রথমত তার পদবি দেখে হয়তো মনে করেছেন তিনি একজন কেমিস্ট আর কাগজপত্র সত্যায়িত করা দেখে হয়তো তার অ্যানালিস্ট পদ নিয়েও মনে কোনো সন্দেহ জাগবে না কিন্তু এটা কি ভাবতে পারেন যে তিনি মাত্র এসএসসি পাস এই ল্যাবগুলো যখন হয়েছিল তখন তো এই সিস্টেম ছিল না আচ্ছা বলেন না তখন তো আপনার দুধ গ্রামে যাইয়া ওই যে ই দেশে ওটা ডুববে গেলে কইছে যে এটা ই আর ভাসি এই থাকলে কইছে ভালো দেখ ভালাই দাও পানি তখন তার মানুষ এইগুলো খুঁজে এখানে সর্বোচ্চ কত কি ডিগ্রি পাস আছে এখানে এখানে পিএইচডি করাও আছে আপনার কি যোগ্যতা আছে আমার এসএসসি ডিপ্লোমা পাস ডিপ্লোমা এসএসসি পরে ডিপ্লোমা ডিপ্লোমা পাস এই যখন অবস্থা তখন আমরা খাঁটি কিছু একটা খুঁজে বের করার চেষ্টা করতে পারি খাঁটি শব্দটি খুব সম্ভবত দুধের সাথে বেশি যায় বর্তমান অবস্থা বিবেচনা করে অবশ্য সেই দুধে ভেজাল নিয়েও আপনার অভিযোগ থাকতে পারে কিন্তু খাঁটি দুধের আদলের নকল দুধ যে তৈরি হচ্ছে সেটা কি জানেন জানাবো এবং দেখাবো কিন্তু ছোট্ট একটা বিরতির পথ পুষ্টিকর মনে করে যে দুধ আপনি নিজে খাচ্ছেন অথবা আপনার সন্তানকে খাওয়াচ্ছেন তার কোনো কোনোটি যে একেবারেই দুধ না একথা নিশ্চয় বিশ্বাস করতে চাইবেন না বিশ্বাস করবেন যদি দেখেন তালাস টিমের এবারের গন্তব্য সিরাজগঞ্জ কাজটা সহজ নয় দুধ উৎপাদনের জন্য বিখ্যাত সিরাজগঞ্জে খুঁজতে হবে নকল দুধের কারখানা ঘন কুয়াশা ভেদ করে তালাশ টিম সিরাজগঞ্জ জেলা শহর থেকে রওনা দিল শাহজাদপুর থানার বাঘাবাড়িতে ঘটনা উদ্ঘাটনে নেওয়া হলো বিকল্প পন্থা গাড়ি রেখে দিতে হলো নিতে হলো দুধ ব্যবসায়ী পরিচয় এই দুধ ব্যবসায়ী পরিচয় নিয়েই অনুসন্ধান শুরু হল পাবনার সাথিয়া ও সিরাজগঞ্জের শাহজাদপুর সীমান্ত এলাকায় একসাথে ছানার ব্যবসা করতে আগ্রহ দেখালো পাবনার মোহনপুরের ছানার কারিগর গোলাম মোস্তফা কথায় কথায় যখন তাকে নকল দুধের ব্যবসার কথা বলা হলো তখন তার সন্দেহের চোখে পড়তে হলো না না যে করতে হয় না কাজ হল না এভাবে একের পর এক ব্যর্থতা মনে হচ্ছিল নকল দুধ তৈরির খবর হয়তো ঠিক নয় তবে এক ছানার কারিগরের কাছ থেকে পাওয়া গেল একটা সূত্র এই সূত্র ধরেই তালাস টিম ছুটল পাবনার ফরিদপুর থানার ডেমরাই এই ডেমরা নাকি নকল দুধের জন্য বিখ্যাত কয়েকজন কারিগরের সাথে কথা চলতে থাকে ব্যবসা নিয়ে এর মধ্যে একজন মান্নান কারিগর কথায় কথায় মান্নানকে নকল দুধের ব্যবসার প্রস্তাব দেয়া হলো বাঁকা চোখে তাকালো মান্নান কিন্তু অবাক হলো না এই অঞ্চলে প্রচুর আছে কয়েকজন বানাইছিল পরিবতিয়া সেই বংশ জানি কিজন পরে কি বিচ্ছে না এবার দৃশ্যপটে ওই মান্নান কারিগরের ছেলে Saddam কারিগর Saddam অনেক কথা শোনালো তবে শেষ পর্যন্ত সেও একটা সূত্র দিল

জানবের দেয়া ঠিকানার সূত্র ধরে শেষ পর্যন্ত পাওয়া গেল ওই গ্রামেরই নকল দুধ বানানোর কারিগর লিটন ক্যাম্প এবার নিজেদের পরিচয় প্রকাশ করল টিম চেহারা না দেখানোর শর্তে ক্যামেরার সামনেই নকল দুধ বানিয়েছে লিটন নকল দুধ বানানোর জন্য ত্রিশ কেজি ছানার পানি নিয়েছিল লিটন তার সাথে মিশিয়েছে দশ কেজি গরুর দুধ দুধের ফ্যাট ধরে রাখতে এক কেজি ক্রিম পানি সাদা করতে আড়াইশো গ্রাম কাপড় ধোয়ার সোডা দুধের ঘনত্ব বাড়াতে আধা কেজি চিনি ও কিছু পরিমাণ লবণ সব মিলিয়ে তৈরি হয় এক মন দুধ যা দেখে কজন বুঝবে যে এগুলো আসল নয় নকল দুধ এটা আমি যে কোনো জায়গায় যদি এখন পরীক্ষা করাই ল্যাক্টোমিটার দিয়ে ধরতে পারবো যদি যদিই পারবেন তাহলে আমরা তো বানাইতাম না আচ্ছা এই জিনিসটা কিভাবে শুরু হলো মানে কারা এটা প্রথম শুরু করে প্রথমে শুরু হয়েছে এটা আমাদের মেলে আমরা যেরকম অরিজিনাল দুধ দিলেই বারে আমরা ওই ওই দামটা না ঠিক আছে এর দোষটা হলো কোম্পানি আমরা যেহেতু অরিজিনাল যেমন দুধ লিগেছে সেই সময় আমরা এই মান পাইনি আচ্ছা ঠিক আছে আমরা কিনে 32 টাকা আমার দাম আসলে 18 18 17 টাকা করে এখন আমরা বাধ্যতামূলক শিকার হয় আমরা দুধ বানাই আপেল থেকে মাছ মাছ থেকে দুধ এখানে কি শেষ ভেজালের গল্প না আমাদের পক্ষেও প্রতিটি পণ্যের মান তুলে ধরা সম্ভব নয় এবার নিজেকে প্রশ্ন করুন এসব ভেজাল প্রক্রিয়ার পেছনে যারা জড়িত তারা কি ভেজাল মানুষ এ প্রশ্নের উত্তর জানতে চায় না জানাতে চাই ভেজাল প্রক্রিয়ায় বিত্তবান হয়ে ওঠা একজন মানুষের কর্মকাণ্ড গুলশানের এই বিল্ডিং চারের ই নম্বর ফ্ল্যাটটি যার তার বাড়ি ধারাতেও একটি ফ্ল্যাট আছে রাজধানীর খিলগয়ে পুরো একটি ছয়তলা বাড়ি আছে তোপখানা রোডে একটি রিক্রুটিং এজেন্সি আছে আছে গাড়ি অটো রাইস মিল আর বিপুল পরিমাণ জমি ব্যাংকে আছে সাড়ে চার কোটি টাকা এতক্ষণ ধরে যার সম্পদের কথা বলা হচ্ছিল সে আব্দুল সালাম খান জানলে অবাক হবেন যে এই ব্যক্তিটি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের তৃতীয় শ্রেণীর একজন কর্মচারী পদে যতটা ছোট সম্পদে ততটাই বড় তার বিরুদ্ধে আরেকটি মানি লন্ডারিং মামলা হয়েছে সে মামলাটিও খুব শীঘ্রই চার্জশিট দাখিল করা হবে না অবৈধ সম্পদের মামলা যেহেতু আমরা মানি লন্ডারিং মামলা করেছি ওর মধ্যেই অবৈধ সম্পদসমূহ সমূহ সরকারের অনুকূলে বাজেয়াপ্ত করার বিধান রয়েছে এ কারণে আমরা আর ওই অবৈধ সম্পদ অর্জনের মামলার দিকে আপাতত যাচ্ছি না প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে আব্দুল সালাম খানের পকেটে ঢুকেছে প্রায় বিশ কোটি টাকা এজন্য তাকে ছয়শো বায়ান্নটি চেক এবং একশো বাইশটি পে অর্ডারে স্বাক্ষর জাল করতে হয়েছিল আব্দুল সালাম খানের হিসাবে গরমিল অবশ্য ধরা পড়েছে সে জেলে আছে কিন্তু এমন আব্দুল সালাম খান তো আর একজন নয় কজনই বা ধরা পড়ে আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না পরবর্তী পনেরো দিনের টানা অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদেরই সামনে দর্শক আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান লিখুন এই ঠিকানায় প্রযোজক তালাশ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একশো উনপঞ্চাশ পঞ্চাশ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা এক দুই শূন্য আট ইমেল করার ঠিকানা তালাশ অ্যাট ইন্ডিপেন্ডেন্ট টোয়েন্টি ফোর ডট টিভি আপনার অনুসন্ধানী মনের দরজা জানলা খোলা রাখুন কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান তালাস টিম থাকবে আপনার সাথে